হুজরা শরীফের মধ্যে যাইয়া নবীরে খুঁজতে লাগলেন রে, ওগো নবীজির আওলাদে পাকেরা, আমার নবী কই, কই রে, আমার নবী কই, আমার নবী কই? নবীর জন্য আমার মন মানে না, আমার কলিজা ফেটে যায়, আমার কলিজা ফেটে যায়। আমি নবীকে দেখব, আমি নবীজির সাথে সাক্ষাৎ করব, আমি নবীকে সালাম দিব। ওগো নবীজির আওলাদেরা রে, আমার নবী কই, একটু বলো না। আল্লাহু আকবার বলেন। আহা, নবীজির সাহাবীরা, নবীজির আওলাদে পাকরা বেলালের পাগলামি দেইখা, আহা, বেলালের পাগলামি দেইখা তারাও চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। নবীজির পাগল সাহাবী, নবীজির মুয়াজ্জিন হযরতে বেলাল আল্লাহর নবীকে মসজিদে নববীর মধ্যে পাইল না, হুজরা শরীফের মধ্যে পাইল না। আহা, বেলাল চলে গেলেন কাঁদতে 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 নবীজির রওজা শরীফের মধ্যে যাইয়া বেলাল এবার আমার নবীকে সালাম দিতে লাগলেন রে। আমার সুন্নি ভাইয়েরা, আমার মুখের জবানের সাথে পড়ুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাম। আমরাও নবীকে সালাম দিতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? বেলাল নবীকে সালাম দিলেন, অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে গেছে। আমরাও যদি নবীকে সালাম দিই, অজ্ঞান হয়ে কি মাটির মধ্যে পড়ে যায়? বলেন না, পড়ে যায়? কিন্তু আহা, কেমন প্রেম, কেমন ভালোবাসা, কেমন মহব্বত, কেমন প্রেম, কেমন প্রেম। আহা, দুনিয়াদারি সংসার কিচ্ছুই চাই না, শুধু নবী লাগবে, নবী লাগবে, নবী লাগবে। কেমন ভালোবাসা। বেলাল অজ্ঞান হইয়া নবীজির হুজরা শরীফ, রওজা শরীফের সামনে মাটির মধ্যে পড়ে আছে। মদিনার সর্দারেরা, মদিনাবাসীরা জানতে পারছে নবীজির মুয়াজ্জিন আজকে 6 মাস পরে মদিনার মধ্যে আগমন করছে। আজকে নবীজির মুয়াজ্জিন আসছে, যে নবীজি বেলালের আজান শোনার জন্য পাগল ছিল, যার আজান শোনার জন্য খোদ লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত, আল্লাহ পর্যন্ত পাগল ছিল, যে আজান না দিলে সূর্য পর্যন্ত উদয় হইত না। আজকে নবীজির মুয়াজ্জিন মদিনার মধ্যে আসছে, আমরা আজকে বেলালের আজান শুনবো, নবীজির স্মৃতিগুলা স্মরণ করে আমরা চোখের পানি ফেলবো, নবীজির জন্য একটু আমরা কানবো। মদিনাবাসীরা দলে দলে নবীজি রওজা শরীফের মধ্যে আসলেন। আসার পরে বেলালকে পানি দিলেন, হুঁশ আসলো, জ্ঞান আসলো। এবার বেলালকে বলতেছে, বেলাল রে, তুমি 6 মাস পর্যন্ত মদিনা ছেড়ে চইলা গেছে, তোমার আজান শুনি না, আমরা 6 মাস পর্যন্ত তোমার আজান শুনি না। বেলাল রে, আজকে তুমি আজান দাও, আমরা তোমার আজান শুনবো। আজকে নবীজির কথা স্মরণ করব, যে আজান শোনার জন্য রহমাতুল্লিল আলামিন পাগল ছিল।
আস্তে করে বলেন না সুবহানাল্লাহ। যে আজান শোনার জন্য রাসূলুল্লাহ পাগল ছিল, আজকে তুমি সেই আজান আমাদেরকে শোনাইবা। বেলাল রে, একটু আজান দাও, আমরা আজান শুনতে চাই। বেলাল ডাক দিয়া বলে, এরে মদিনাবাসীরা রে, ও মদিনার সর্দারেরা রে, তোমরা আমারে মাফ করে দাও, তোমরা আমারে ক্ষমা করে দাও, তোমরা আমারে যাই বলো আমার সব কিছু করতে রাজি, কিন্তু আমার পক্ষে মদিনার মধ্যে আজান দেওয়া সম্ভব না। সুবহানাল্লাহ বলেন না। আমার পক্ষে মদিনার মধ্যে আজান দেওয়া সম্ভব না, যাই কিছু বলো সব কিছু করতে পারি। এই কথা বলার পরে চিন্তা করলেন, কি করা যায়, কি করা যায়। বেলাল বলতেছে, আহা, আমি আর মদিনার মধ্যে থাকবো না, আমি এখন আবার সিরিয়ার মধ্যে চলে যাব। নবী নাই, নবী নাই, মদিনার মধ্যে আমার আর ভালো লাগে না, নবী না থাকলে আমার ভালো লাগে না। যখন বেলাল আবার সিরিয়ার দিকে রওনা হইয়া গেছে, মদিনার সর্দারেরা ডাক দিয়ে বলতেছে, এরে মদিনার যুবকেরা রে, তোমরা যাইয়া ইমাম হাসান হুসাইনকে ডেকে নিয়ে আসো। ইমাম হাসান হুসাইন যদি হযরতে বেলালকে যদি বলে আজান দিতে, তাহলে হযরতে বেলাল কখনো না করতে পারবে না। কারণ বেলাল যদি কষ্ট পায়, কারণ যদি ইমাম হাসান নবীজির আওলাদ যদি কষ্ট পায়, নবীজি নারাজ হয়ে যাবে। নবীজি যদি কষ্ট পায়, আল্লাহ বেলালের উপর নারাজ হয়ে যাবে। এই জন্য বেলাল কখনো ইমাম হাসান হুসাইনের কথা না করতে পারবে না। তোমরা ইমাম হাসান হুসাইনকে ডেকে নিয়ে আসো। আর একটু বলো সুবহানাল্লাহ বলেন না। বেলাল চলে যাচ্ছে। এইদিকে মদিনার সর্দারেরা যখন বললেন যুবকদেরকে, যাইয়া ইমাম হাসান হুসাইনকে ডেকে নিয়ে আসে। ইমাম হাসান নবীজির আদরের নাতি আইসা বেলালকে ডাক দিয়ে বলতেছে, রে বেলাল, তুমি কোথায় যাও রে বেলাল রে? ও বেলাল, আজান না শুনাইয়া কোথায় যাও? যে আজান শোনার জন্য আমার নানা জান পাগল ছিল, আজকে তুমি সেই আজান শুনাইবা। আজকে আমরা আমার নানা জানের কথা স্মরণ করে একটু চোখের পানি ফেলবো।